সবাইকে নাও। তো এখন বলছে ক্রমশ জীবনের নিকৃষ্টতম প্রজন্ম স্তরে নেমে আসে এবং সঙ্গে সঙ্গে আচ্ছা এই পাঠটা কতক্ষণ হবে আপনি ওটা একটু বলবেন, কতক্ষণ পাঠটা হবে না শেষ করে দেবো নাকি? মানে আমাদের অনেক ভক্তবৃন্দ প্রসাদ পাবে তো, দেখা যাচ্ছে যে বেশি পাঠ দিলে আবার সেটা আমাদের জন্য পরে সমস্যা হবে, বা বুঝতে পারছি না যে আমি রান্না শেষ হয়েছে কিনা বা পাঠ কতক্ষণ দেবো বুঝতে পারছি না, এটা কি বিষয়। আমাকে এদিকে করো, এদিকে করো। তো বৈকুণ্ঠ নামে অভিহিত, তো এখানে বলছে ব্রহ্মাণ্ডের সকল গ্রহী এখানে। আচ্ছা যাই হোক, এটা অনেক বড় মাহাত্ম্য তাৎপর্য আছে, অনেক বড়। আর একটু নাও, ঘুরে ঘুরে নাও। তো এখানে বাসুদেব বললেন, আর একটু নাও। এখানে বাসুদেব বললেন, হে প্রভু, সন্তানদের কাছে পিতার পরিদর্শনের মতো আপনার পরিদর্শন সকলের কল্যাণ নিমিত্ত ভগবানের উত্তম মার্গ উত্তম ভক্তগণের সঙ্গে মহাকৃপণ গণকেও আপনি বিশেষরূপে সহায়তা প্রদান করছেন। এটা আচ্ছা, তো এখানে বলছেন দেবতাগণের আচরণে প্রাণীদের জীবনে সুখ এবং দুঃখ সুখ দুঃখ ঘটে, কিন্তু আপনার মতো মহিষীদের কার্যকলাপ ফলে সকল জীবে সুখ উৎপাদন করা হয়, কারণ আপনার চির অভ্রান্ত ভগবানকে একাত্মা প্রকাশ স্বীকার করেছেন। তো এখানে বলার বিষয় হচ্ছে এই, আমরা এখানে যারা আছি আমরা অধিকাংশ গৃহস্থ ভক্ত। তো আমাদের গৃহস্থ জীবনে আমাদের কি করা কর্তব্য সেটা আপনাদের একটু সবারই জানা উচিত বা একটু সচেতন থাকা উচিত। তো গৃহস্থ জীবনে যারা রয়েছেন, আমরা দেখেছি যে মহাপ্রভুর সময় অধিকাংশ গৃহস্থ ভক্ত ছিলেন, বিশেষ করে শ্রীনিবাস আচার্য, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, রঘুনাথ দাস, বা যারা ছিলেন আরো অনেক নাম মনে পড়ছে না, রাঘব পণ্ডিত তারা ছিলেন। তো তারা অধিকাংশ গৃহস্থ ভক্ত থাকলেও তারা গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো নাকো, বদনে হরি নাম করো রে। তো আমরা গৃহে থাকি না কেন? আমি ব্রহ্মচারী হয় না কেন? আমি সন্ন্যাসী হয় না কেন? আমি প্রাণপ্রস্থ হয় না কেন? আমি মহারাজ হয় না কেন? আমাদের প্রত্যেকেরই উচিত এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। কি করা? হরে কৃষ্ণ, সবাই বলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো গৃহস্থ জীবনে তিনটি কর্ম রয়েছে, এই তিনটি কর্ম আপনারা আজকে ভালোভাবে জেনে যান এবং এই তিনটি কর্ম আপনারা খুব ভালো করে পালন করার চেষ্টা করবেন। এক নম্বর, প্রত্যেকটা গৃহস্থ ভক্তের কর্তব্য হচ্ছে আত্মসংযম করা। আত্মসংযম মানে হচ্ছে কি, আপনার দেহ, মন, কায়, বাক্যে ষড়রিপুকে দমন করে একজন গৃহস্থকে সংযমী হতে হবে। হ্যাঁ, আত্মসংযম করা। দুই নম্বরটা হচ্ছে দান করা। গৃহস্থরা তাদের আয়ের যে অংশ সেটা দান করবে। কোথায় দান করবে? এই কৃষ্ণ ভাবনানন্দ আন্দোলন যেখানে এইরকম শুদ্ধ ভক্তরা যেখানে প্রচার করছে তাদের নিমিত্তে দান করতে হবে। আর একটা করতে হবে কি, মানে যজ্ঞ করতে হবে। তো এই কলিযুগে তো বড় বড় যজ্ঞ করা নিষিদ্ধ, এই জন্য আপনারা প্রতিদিন কি করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। এই কীর্তনটা হচ্ছে কলিযুগের যজ্ঞ। তো কলিযুগে অন্য কোনো ধর্ম করে নাই হয় পায়, সোনমিশ্র কলিযুগে নাই তপযজ্ঞ, যেজন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য, মহাভাগ্য। হ্যাঁ, তো এই জন্য আমাদের এটা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য অনেকেই যারা এই জগতে আছেন, কিছু কিছু মানুষ আছে যারা নাস্তিক শ্রেণীর বা যারা ভগবানকে মান্য করে না, বা এই ধরনের কিছু ব্যক্তি আছে, তারা বলেন যে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, ভগবান বলতে কিছু নেই, টাকা পয়সা ব্যাংক, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু হয়েছে, এখন আর ভগবানকে ডাকার দরকার নেই। কিন্তু আসলে আপনি যে এই ভগবানের সম্পত্তি পেয়েছেন, এটা যদি ভগবান আপনাকে না দিত তাহলে কিন্তু আজকে আপনি এটা এই অবস্থায় যেতে পারতেন না। সেই জন্য আমাদের ভগবানের কাছে কৃতজ্ঞ বোধ করা উচিত, ভগবানের কাছে আমাদের প্রার্থনা করা উচিত যে ভগবান আপনি আমাকে এই মনুষ্য জন্ম দিয়েছেন, যেন এই মনুষ্য জন্মটা আমি ভগবানের সদ্গতিতে লাগাতে পারি। এখানে এমন কেউ আছেন এরকম ভগবানের কাছে বলেন যে ভগবান আমার এই মানব জীবনটা আমি তোমার সেবায় লাগাতে পারলাম না। তো আমি ছোট্ট একটা গল্প বলে আজকের আলোচনা আমি শেষ করব, যদিও প্রসাদের সময় হয়ে গেছে। তো একসময় সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যুধিষ্ঠিরা, ধর্ম মহারাজ যুধিষ্ঠির, আর একদিন দুর্যোধনকে ডাকা হলো। তো দুর্যোধনকে ডাকা হলো। এখন দুর্যোধনকে ভগবান কৃষ্ণ বলছে যে তুমি এই পৃথিবীতে তুমি একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে আমার কাছে হাজির করো। কাকে হাজির করো? তো দুর্যোধন সারা পৃথিবী ব্রহ্মাণ্ড ঘুরে এসে বলছে আমার মতো শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। কি নাই? হ্যাঁ, কার মতো? দুর্যোধন বলছে যে আমার মতো পৃথিবীতে আর শ্রেষ্ঠ ব্যক্তি কেউ নেই। এবার যুধিষ্ঠির মহারাজকে বলছে যে তুমি একটা নিকৃষ্ট ব্যক্তিকে ধরে নিয়ে আসো। কাকে ধরে নিয়ে আসো? কাকে ধরে নিয়ে আসো? এবার যুধিষ্ঠির মহারাজ সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরলেন, ঘুরে কোথাও ঘুরতে ঘুরতে এবার আবার ভগবানের কাছে বলছেন প্রভু আমার মতো এই পৃথিবীতে নিকৃষ্ট বলতে আর কেউ নাই। তাহলে এখানে দুজন ব্যক্তি, দুজনের মনোভাব দুই রকম। দুর্যোধনের মনোভাব কি? আমার মতো এই জগতে আর কেউ নাই, গর্ব।
আর যুধিষ্ঠির কি আমার মতো নিকৃষ্ট ব্যক্তি বলতে পৃথিবীতে আর কেউ। তো দুজন ব্যক্তি একই হলে দুজনের মনোভাব দুই রকম। তো যারা সাধু মহাত্মা ব্যক্তি তারা নিজেকে ভাবে যে আমার মতো দীনহীন, আমার মতো কাঙ্গাল, জগতে সবাই ভক্ত হলো, কেবল আমি ভক্ত হতে পারলাম না। বুঝতে পেরেছেন? তো এইরকম। তা আমি এখানে পাঠ বিশ্রাম দিলাম। আমি আশা করছিলাম হয়তো আরো ভক্তরা, ওই দক্ষিণ সাহাপাড়ার ভক্তরা এখনো আসেনি। আমি আশা করছিলাম যে তারা হয়তো আসলে একসঙ্গে হয়তো ভক্তরা বসে তাদের প্রসাদ পরিবেশনের সুবিধা হয়, হ্যাঁ, এরা পরে আসলে আবার অসুবিধা হয়, হ্যাঁ, বসার একটা অসুবিধা। তো যাই হোক, তা এইভাবে বললাম। তো আপনারা সবাই বিশেষ করে কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, একাদশী ব্রত পালন করবেন, গলায় মালা ধারণ করবেন, আর ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানের প্রসাদ খাবেন। এখন সবাই হাত তুলে বলুন, আজ থেকে আমরা সবাই প্রসাদ খাবো, বলুন। আর বলতে পারছেন না, ঠিক আছে? তো যখন মানুষ সব জায়গায় যাওয়া, ভয়ের কিচ্ছু নেই। ভগবানকে ভজনা করতে ভগবান বলছে যে আমাকে মিঠাই মিষ্টান্ন ছানার ননি মাখন এসব দরকার নেই। দুর্যোধন ভগবানকে নিমন্ত্রণ দিয়েছিলেন, এক হাজার আইটেম রান্না করেছিলেন, এক হাজার। ভগবান গ্রহণ করেন নাই। ভগবান ওই বিদুরের ঘরে গিয়ে শাক অন্ন খেয়েছিলেন। কি খেয়েছিলেন? তো ভগবান এরকম আমাদের দামি দামি বস্তু চায় না, ভগবান চায় ভক্তের ভাব, ভক্তিটা চায়। কি চায়? ভগবান ভক্তের ভক্তিটুকু গ্রহণ করে, হ্যাঁ, প্রেমটা গ্রহণ করে। তা আমরা যে যত সহজ সরল হব, যে যত ভক্তি ভাব নিয়ে ভগবানকে ডাকবো, তত তাড়াতাড়ি ভগবান আমাদেরকে দর্শন দেবে, তত তাড়াতাড়ি ভগবান আমাদেরকে দর্শন দেবে। বুঝতে পেরেছেন? এটা খুব গুরুত্বপূর্ণ। সবাই বলুন হরে কৃষ্ণ, বলুন বলুন হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ঘুরে দাও সবাইকে দেখাও, কৃষ্ণ কৃষ্ণ সবাইকে দেখাও, সবাই কৃষ্ণ কৃষ্ণ হরে।